আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন।
রাজনীতিতে এখন একটাই আলোচনা, ফেব্রুয়ারিতে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারপরও প্রশ্ন, সন্দেহ আর শঙ্কা পিছু ছাড়ছে না। কেন? কারণ জামায়াতে ইসলামী আর এনসিপি কিছু নতুন শর্তের বোঝা চাপিয়ে দিয়েছে। এই শর্তগুলো কি নির্বাচনের পথকে আরো কঠিন করে তুলছে? আর এই শর্তের চাপে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে কি বিএনপি? আজকের ভিডিওতে আমরা এই পুরো পরিস্থিতিটা বিশ্লেষণ করব। কেন এই নতুন শঙ্কা? গত পাঁচ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেন। এই ঘোষণাকে শুরুতে সব রাজনৈতিক দলই স্বাগত জানিয়েছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই পরিস্থিতি বদলাতে শুরু করে। জামাতে ইসলামী এবং এনসিপি এখন নির্বাচনের আগে বেশ কিছু শর্ত বাস্তবায়নের দাবি তুলেছে। তাদের মূল দাবিগুলো হলো জুলাই সনদ বাস্তবায়ন। তাদের বক্তব্য, নির্বাচনের আগেই সংবিধান ও অন্যান্য সংস্কারের প্রস্তাবগুলো কার্যকর করতে হবে। ভোটের আনুপাতিক হার, পিআর পদ্ধতি। জামায়াত এই পুরনো দাবিটিকে আবার সামনে এনেছে, যেখানে বলা হচ্ছে আসন সংখ্যার পরিবর্তে ভোটের আনুপাতিক হার অনুযায়ী প্রতিনিধিত্ব নির্ধারণ করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড। তাদের অভিযোগ, প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়ছে এবং সবার জন্য সমান সুযোগ তৈরি হচ্ছে না। এসব দাবিতে তারা রাজপথে আন্দোলনের হুমকি দিচ্ছে। প্রশ্ন হলো, এই দলগুলো কেন হঠাৎ করে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন শর্ত দিচ্ছে? জামাত ও এনসিপির দাবির পেছনের কারণ কি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই চাপের পেছনের কারণগুলো বেশ জটিল। এনসিপি দলটি গণ অভ্যুত্থানের ফলে গঠিত অন্তর্বর্তী সরকারের ওপর প্রভাব বিস্তার করলেও ভোটের রাজনীতিতে তাদের অবস্থান এখনো তেমন শক্তিশালী নয়। বিশ্লেষকরা মনে করছেন, নিজেদের দুর্বল অবস্থান থেকে তারা এখন বিভিন্ন শর্তের মাধ্যমে সরকার ও অন্যান্য দলের উপর চাপ তৈরি করতে চাইছে। কেউ কেউ তো বলছেন এটা আসন ভাগাভাগি নিয়ে দর কষাকষির একটি কৌশলও হতে পারে। যদিও এনসিপির নেতারা বলছেন কেবল তারা জনগণের প্রত্যাশা পূরণের জন্যই সংস্কারের দাবি করছেন। এদিকে জামাতের রয়েছে একটি সুসংগঠিত রাজনৈতিক শক্তি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে তাদের ব্যাপক সমর্থন নেই। অন্যদিকে বিএনপির প্রতি সাধারণ মানুষের সমর্থন এখন অনেক বেশি। বিশ্লেষকরা মনে করছেন, এমন পরিস্থিতিতে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে ভালো ফল করা জামাতের জন্য কঠিন হতে পারে। এর ফলে তারা নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির কথা বলছে।
এছাড়াও জামাতের কিছু সূত্র বলছে, প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের লন্ডন বৈঠক এবং এরপর ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা তাদের ক্ষোভের কারণ। তাদের মতে একটি দলের সঙ্গে আলোচনা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা অন্য দলগুলোকে উপেক্ষা করেছে। তাহলে বিএনপি কি চাপে পড়ছে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। জামাত ও এনসিপি যদি তাদের দাবি পূরণ না হওয়ায় শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়, তাহলে তা বিএনপিকে বড় ধরনের সংকটে ফেলবে। আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ডে নিষিদ্ধ, তাই এই নির্বাচনে বিএনপির জেতার সম্ভাবনা বেশি। কিন্তু যদি জামাত ও এনসিপির মতো দলগুলো নির্বাচনে অংশ না নেয়, তাহলে নির্বাচনটি অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক হবে না বলে অভিযোগ উঠবে। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এই বিষয়গুলোকে মাঠের বক্তৃতা হিসাবে দেখছেন। তারা মনে করছেন শেষ পর্যন্ত সব দলই নির্বাচনে অংশ নেবে, কিন্তু যদি এমনটা না হয় তবে বিএনপির বিজয় প্রশ্নবিদ্ধ হতে পারে, যা তাদের জন্য নতুন চাপ তৈরি করবে। এই মুহূর্তে পরিস্থিতিটা বেশ অনিশ্চিত। জামাত ও এনসিপি তাদের দাবি থেকে সরবে না বলে জানা যাচ্ছে। আবার বিএনপিও বলছে নির্বাচনের আগে সংস্কারের কোনো সুযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, যদি কোনো দল তাদের দাবি নিয়ে রাজপথে আন্দোলন শুরু করে তাহলে পরিস্থিতি আবারও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। তবে বেশিরভাগ বিশ্লেষক মনে করেন কোনো দলই নির্বাচনকে ভণ্ডুল করার দায়ভার নিতে চাইবে না। এখন দেখার বিষয়, অন্তর্বর্তী সরকার এই চাপ সামলে কিভাবে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করে। আপনার কি মত? জামাত ও এনসিপি কি কেবল চাপ তৈরির কৌশল নিচ্ছে, নাকি তাদের দাবিগুলো বাস্তবসম্মত?